আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি আজকে জুমা সালাত আদায় করলাম ইসলামিক সেন্টার অফ ওয়ারেন। এটি মিশিগানে মিশিগানে অবস্থিত এবং স্টেট হলো ডেট্রয়েট, না
মিশিগান হলো স্টেট, ওয়ারেন হলো সিটি।
ওয়ারেন সিটি। তো এই মসজিদের সেক্রেটারি সাহেব আছেন, আলহামদুলিল্লাহ। আমরা তার কিছু কথা জানবো যে তারা কিভাবে এখানে পরিচালনা করছেন বা কত নামাজি হয়, এবং এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Mohammad Abdullah Chowdhury, Islamic Center of Warren মসজিদ আল ফালার সেক্রেটারির দায়িত্ব, আল মসজিদ sorry Islamic Center of Warren মসজিদ আল ফাতের সেক্রেটারির দায়িত্ব আমার উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমরা আল্লাহ পাকের শুকর আদায় করছি যে সুদূর বাংলাদেশ থেকে আমাদের অত্যন্ত প্রিয় এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন শেখ শেখ ফখরুদ্দিন সাহেব আমাদের আজকের এই মসজিদে জুমার প্রথম খুতবা দিয়েছেন। আমরা শেখের শুকরিয়া আদায় করছি এবং একই সাথে আজকে যারা এই শেখের এই লাইভ দেখছেন, আমরা সকলকে ইসলামিক সেন্টার অফ ওয়ারেন মসজিদ আল ফাতের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন, হয়তো জানেন জানেন যে আপনারা এই মসজিদ আল ফাত আজ থেকে প্রায় দশ বছর আগে এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা একটা ইসলামিক সেন্টার। এটা এখানে আমরা বহুমুখী কার্যক্রম পরিচালনা করছি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে এখানে একটা ফুল টাইম স্কুল আছে, এখানে স্টুডেন্ট বাচ্চাদের জন্য সামার প্রোগ্রাম আছে, ইভিনিং প্রোগ্রাম আছে, উইকেন্ড প্রোগ্রাম আছে। অ্যারাউন্ড থ্রি হান্ড্রেডের উপর স্টুডেন্টসকে আমরা এখানে পাঠদান করে থাকি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এছাড়া আমাদের মসজিদের উদ্যোগে একটা মুসলিম সেমিট্রি আছে, যেখানে একেবারেই আমাদের মুসলিম রুল অনুযায়ী আমরা আমাদের দাফন কার্য সম্পন্ন করি এবং এখানে ওয়ান স্টপ সার্ভিস আছে, বিশেষ করে মাইতের জন্য লাশ দাফন, লাশ গোসল করানো এবং অন্যান্য আনুষ্ঠানিকতা করার জন্য।
কাছে যান না ভাই, স্ক্রিনে যান না, স্ক্রিনে দাঁড়ান একটু কষ্ট করে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
এবং একই সাথে আমরা এই সেন্টারের উদ্যোগে বিশেষ করে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনা যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে বা সোশ্যাল সার্ভিসের কার্যক্রম পরিচালনা করে, সেটা আমরা সেন্টারের মাধ্যমে এই সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখানে আমাদের অ্যাডাল্ট ভাই এবং বোনদের উইকলি প্রোগ্রাম হয়, মান্থলি প্রোগ্রাম হয়, এখানে চিলড্রেনদের প্রোগ্রাম হয়, এখানে ইউথ ইয়ং সিস্টারদের প্রোগ্রাম হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এই সবগুলো প্রোগ্রামই আমরা এখান থেকে সার্ভ করে থাকি।
সুবহান আল্লাহ।
তাই এই সেন্টার বিশেষ করে ইসলামিক সেন্টার অফ ওয়ারেন এই কমিউনিটিতে এই কমিউনিটি একটা বিশেষ অবদান রাখছে, যেটা শুধুমাত্র একটা মসজিদ নয়, এটা ইসলামের সার্বিক দাওয়াত সম্প্রসারণের কাজ করে যাচ্ছে।